হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে। লিখন বস্ত্রবিতানে কিন্তু অনেক কালেকশন আসছে।
আপু আজকে অনেক কালেকশন, আজকে শুধু বাচ্চাদের জামা দেখাবো আপু।
আজকে কি দেখাবেন?
হ্যাঁ বাচ্চাদের, হ্যাঁ অফার মাত্র আশি টাকা পিস, মাত্র আশি টাকা।
বাচ্চাদের জামা, কোনো অফার থাকবে? কত? আশি টাকায়? এই যে এখানে দেন, একটা একটা করে এখানে রাখেন।
হ্যাঁ মাত্র এগুলো আশি টাকা পিস।
এই যে দেখেন, মাত্র আশি টাকায়।
এই যে দেখেন,
এখানে এখানে রাখবেন ভাইয়া, অনলি আশি টাকায় আজকের এই কালেকশনগুলো। মানে স্টক ফাঁকা করছেন না, একদম স্টক ফাঁকা করছে ভাইয়া।
হুম হুম
দেখেন আশি টাকাতে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে এগুলো অনলি আশি টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র আশি।
মাত্র আশি টাকা পিস। সুতি, জর্জেট, মানে নেট সবই আছে।
কার কোনটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, সবই আছে। দেখেন যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আর এগুলো সব আপু ইনটেক, কোনো দাগ মাগ সিরা ফাটা নেই। একবারে আশি টাকা পিস।
এগুলো সবই থাকবে একদম ইনটেক, দাগ মাগ সেরা ফাটা কিছুই নাই।
হ্যাঁ একবারে ইনটেক, একবারে আশি টাকা পিস।
যার লাগবে শুধু অর্ডার করেন, কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন মাত্র আশি টাকা, যেটাই নেবেন অনলি আশি, মাত্র আশি টাকাতে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মাত্র আশি টাকা।
এখানে কি দামের চেঞ্জ আছে ভিডিওতে?
না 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 আপু, প্রত্যেকটা সব একই দাম, সব আশি টাকা পিস।
আচ্ছা, দামের চেঞ্জ নাই, সবই কিন্তু আশি টাকা। যেটাই নেবেন সেটাই আশি টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু
এটা এটা এক বছর এটা প্যান আছে,
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যেটা পছন্দ আপনাদের, যার যেটা পছন্দ এখান থেকে যেটাই নেবেন আপনারা যেহেতু অল্প দামে পেয়ে যাচ্ছেন, তাই সুবর্ণ সুযোগটা কিন্তু আপনারা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই সুন্দর, সবগুলোই কিন্তু খুবই সুন্দর ইনশাল্লাহ। যার যেটা ভাল লাগে অর্ডার করে ফেলেন। মাত্র দাম থাকছে আশি টাকা, তাই না?
একবারে আশি টাকা মাত্র।
অনলি আশি, যেটাই নেবেন মাত্র আশি। এত এত কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন আশি টাকা।
এরকম অফার আর থাকবে না, এটা শেষ অফার আমাদের।
মানে এগুলো জাস্ট স্টক ফাঁকা করে ফেলছে, যেটাই নেবেন স্টক ফাঁকা করে ফেলছে। এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশনে মাশাআল্লাহ অনেক সুন্দর। যেইটা পছন্দ আপনাদের, যার যেটা পছন্দ শুধু অর্ডার করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র আশি টাকা, অনলি আশি। যেটাই নেবেন অনলি আশি টাকাতেই পেয়ে যাচ্ছেন। এগুলো ব্যবসার জন্য পনেরো বিশটা আপনারা নিতে পারেন, মানে যা আছে সবগুলো নিতে পারেন যারা ব্যবসার জন্য নেবেন।
হ্যাঁ যা আছে।
নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে শুধু অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা ভিডিও শেষে নাম্বার দেওয়া থাকবে, লোকেশন দেওয়া আছে।
যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন, মাত্র আশি, তাই না?
এটাও এটাও আশি। হ্যাঁ, মাত্র আশি।
অনলি আশি, অনলি আশি, যেটাই নেবেন অনলি আশি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর কালেকশন আজকে আশি টাকাতে পেয়ে যাচ্ছেন।
সবার পুরো ভিডিও দেখবেন।
হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
অনেক
এগুলোর সাথে যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন। একদম সকল প্রকার সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। তো যার যেটা লাগে অর্ডার করেন শুধু। দেখেন কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়, অনলি আশি। যেটাই নেবেন অনলি আশি টাকায়। আজকের এই কালেকশনগুলো আশি টাকাতে পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর, অনেক সুন্দর কালেকশন, মাত্র আশি। যেটাই নেবেন অনলি আশি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। খুবই সুন্দর। এটা হচ্ছে Alamin hawkers market, Bogura. Phone number zero one seven five nine double six one five zero one.
জিন্সের জিন্সের এটাও আশি টাকা পিস, এটাও আশি টাকা।
আশি টাকা, খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, আর কিছু কালেকশন আছে।
আরো এক নম্বর
দেখেন আশি টাকা, মাত্র আশি। চলেন আর অল্প কিছু কালেকশন আছে আশি টাকার, আমরা দেখাই দিই। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে একদম লাস্ট কালেকশন দেখেন।
শেষ কালেকশন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।